আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ দেখাবো হচ্ছে যারা ট্রায়ালও ইউজ করেন, ট্রায়ালোর চেঞ্জে হচ্ছে লাইক মি সেম ডিজাইনের ব্রাটা। ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজকে হচ্ছে আমি ট্রায়ালোর চেঞ্জে যে ব্রাটা ইউজ করবেন ওই ব্রাটা দেখাচ্ছি, চার পিনের। ওই ট্রায়ালোটা যেমন চার পিনের, এটাও কিন্তু চার পিনের, একদম কমফোর্টেবলের মধ্যে হবে। আর এটা হচ্ছে অরিজিনাল লাইকমি, এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে, এই যে চার পিনের মধ্যে হবে, একদম ট্রায়ালোর মতো চার পিনের হবে। আর এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, যাদের বেস্ট ভারী তারা হচ্ছে এগুলো ইউজ করতে পারেন। যেহেতু ট্রায়ালও যারা পরেন তারা কিন্তু হেলথ বেশি, বেস্ট ভারী, তারাই এগুলো ইউজ করেন। আর এখন থেকে ট্রায়ালোটা চেঞ্জে আপনারা লাইকমিটা নিয়ে ইউজ করবেন। এখানে কিন্তু চওড়া প্লেস দেওয়া আছে, এখানে একদম ট্রায়ালও যেমন সেম টু সেম এমনই হবে, অন্য কিছু কোনো কিছু হবে না, আর কমফোর্টেবল হবে ট্রায়ালোর মতো। কিন্তু এটা কিন্তু ভিতরে কোনো কাপড় দেওয়া নেই, এই যে ভিতরে কিন্তু একদমই সিম্পল, একদম সেম টু সেম ট্রায়ালোর মতো। ট্রায়ালোর মতো ফিতাটাও কিন্তু মোটা হবে, ফিতাটা আর কমফোর্টেবল হবে, একদম সেম টু সেম ট্রায়ালোর মতো। এটা নিয়ে নেবেন আপনারা, যার যেটা লাগবে তারা এটা নিয়ে নেবেন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে দুইশো আশি টাকা করে থাকবে। আর ফর্টি টু ফর্টি প্লাস হচ্ছে সাড়ে তিনশো টাকা করে থাকবে। এটা হচ্ছে প্রাইস। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু হচ্ছে হোলসেল নিতে পারবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নেবেন, আপুদের সাথে হোলসেল দিয়ে দেওয়া হবে। আর হোলসেলের ক্ষেত্রে হচ্ছে বারো পিস নিতে হবে, বারো পিসের কম কিন্তু হোলসেল হবে না। তো আমি এগুলোর কালার দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল থাকবে। কালারগুলি হচ্ছে মিষ্টি কালার ফার্স্টে দেখালাম, ফার্স্টেরটা হচ্ছে মিষ্টি কালার, রেড কালার, তারপরে হচ্ছে pink colour, black colour, off white colour, maroon colour, pink colour, skin colour. Price থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে দুইশো আশি টাকা করে, ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো চলে আসবেন হচ্ছে নিউ মার্কেট পাশে ইস্টার্ন মল্লিকা, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।